হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে এক সপ্তাহ যাবৎ শরীরটা অনেকই অসুস্থ, এর মাঝে ডাক্তারও দেখানো হয়েছে, তারপরে আজকে তিন দিন ধরে মানে অনেক সিরিয়াসই অবস্থা। গতকালকে রাত্রে তো অবস্থা এত খারাপ হয়ে গেছিলো যে বালিশে মাথা রাখতে পারতেছি না, শ্বাস নিতে পারতেছি না, খুবই খারাপ অবস্থা। মনে হয়েছে যে রাত্রেই মনে হয় হাসপাতালে যাওয়া লাগবে। তাই আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ আল্লাহ করতে করতে রাতটা পার হয়েছে। তো সকালে উঠে নাস্তা খাইয়া খাওয়ার পরে মানে ওষুধ খাইছি, খাওয়ার পরে এখন আছি মোটামুটি, মানে তত একটা ভালো না। অনেকেই আমার বয়সটা শুনলে বুঝতে পারবেন যে শরীরটা কী পরিমাণ খারাপ। তাই যাই হোক, আমি সব ভাই বোনের জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, আর সব ভাই বোনেরাও আমার জন্য দোয়া করেন যাতে আমাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে। আর সুস্থতা মানে সুস্থতা দিয়ে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, এটা মানে অসুস্থ না হলে বোঝা যায় না। তাই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কেক বানাবো, মানে কেকের সব উপকরণ একসাথে মিক্স করে নিতেছি। আমার আগের একটা রেসিপি আছে কেকের, যেই জন্য আর এখন আর কেকের রেসিপিটা মানে বলতেছি না। তো এখানে শুধু দেখাইতেছে আপনাদের যে কিভাবে আমি সব কিছু মিক্স করে নিতেছি। এটা আগের করা ভিডিও ছিল, তো ভিডিওটা যে কোনো কারণবশত ছাড়া হয় নাই। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে কোনো ভিডিও করা হয় নাই, তাই আগের ভিডিওটাই ছাইরা দিই। এখানে আমি কিছু গুঁড়া দুধও দিছি, গুঁড়া দুধটাও আমি চাইলা নিতেছি মানে ছাঁকনির সাহায্যে। তাই যে সব কিছু দেওয়ার পরে এখানে আমি মানে হ্যান্ড ওয়াশ দিয়ে মিক্স করে নিতেছি। এখানে আমি লিকুইড দুধও ব্যবহার করব, কারণ আমার এটা অনেক ঘন হয়ে গেছে কেকের ব্যাটারটা। তাই যে আমি এখানে রাইস ব্রান অয়েলটা দিছি। আমি যেই কাপের দিয়ে মানে ময়দাটা দিছি আর চিনিটা দিছি, সেই কাপ দিয়েই মানে এক কাপ রাইস ব্রান অয়েলটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি ভালো করে মিশাই নিব। আজকে রান্না বান্নাও করি নাই, কারণ এত অসুস্থ লাগতেছে শরীর, খুবই খারাপ লাগতেছে, মানে মাথা বিছানার থেকে লাগে উঠাইতে পারতেছি না। আর সেই সাথে আমার এই যে কোমরের ব্যথাটা অনেক বাইরে গেছে, বুঝতে পারতেছি না যে মানে কী কারণে এত বাড়লো। এখানে আমি যে ভ্যানিলা এসেন্স আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে হয় কি মানে ঘ্রাণ কেক থেকে সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। যার এটা হলো একটা অপশনাল, যদি ঘরে থাকে দিতে পারেন, না থাকলে নাই। তা আমি আমার রোগ ঘরে ছিল দেখে আমি ঘিটা দিয়ে দিলাম। আর ঘিটা আমি আমার গ্রামের বাড়ি থেকে আনছিলাম কিনে।
এখানে আমি যে লিকুইড দুধ দিয়ে দিলাম কিছু, কারণ আমার এইটা বেটারটা অনেক ঘন হয়ে গেছে, যার কারণে একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশাই নিব। শরীর যতই খারাপ থাক, কারণ কাজ তো করতেই হবে, কাজের তো আর শেষ নাই। আর এটাও তো আমার একটা কাজই, এই জন্য চিন্তা করলাম যে না ভিডিওটা ছাইরা দেই করে। এখনও যে আমি ভয়েস দিতেছি তাও মানে আমার অনেক খারাপ লাগতেছে, মানে এত খারাপ লাগতেছে যে মানে আমি বলতে পারতেছি না মানে কি পরিমাণ খারাপ লাগতেছে আমার। আমার আগে মাথা ব্যথা ছিল না, এখন ইদানিং আমার অনেক মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, অ্যালার্জির সমস্যা প্রচুর বাইরে গেছে, মানে এত বাড়ছে যে আমি মানে বলতে পারতেছি না যে কী পরিমাণ আমার খারাপ লাগতেছে অ্যালার্জির সমস্যায়। আর ওই করোনার টিকা দেওয়ার পরে আমি প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ দেওয়ার পরে, তৃতীয় ডোজটা দেওয়ার পর থেকেই মানে আমার অ্যালার্জিটা এত পরিমাণ বাড়তি, মানে ভাষায় প্রকাশ করার মতো না। দেখা যায় যে এত ওষুধ খাইতেছি অ্যালার্জির, তারপরও মানে কোনো দিকে হয়তো দু একদিন মাঝখানে ভালো থাকে, আবার দেখা যায় সেই একই অবস্থা হয়ে যায় শরীরের। এখানে আমি যে আগেই চুলায় একটা পাতিল বসাইছিলাম, পাতিলের তলায় আমি দুইটা কাগজ দিয়েছি দিছি, যে মানে এটা একটা খাতার কাগজ ছিঁড়া দিয়ে স্ট্যান্ড বসাই দিছি। আর এখানে যে যেটাতে আমি কেকটা বসাবো সেটাতে একটু ঘি দিয়ে কাগজ কাইটা দিয়ে তারপর আমি উঁচা করে এটা ঢাইলা দিতেছি, কারণ ভিতরে যদি লাঞ্চ থাকে তাহলে কেকটা কিন্তু মানে ভিতরে দানা দানা হয়ে থাকে, ভালো লাগে না। এই জন্য আমি উপর থেকে একটু ঢালার চেষ্টা করতেছি। আর যখন থেকে আমি কেকটা মানে নিজে তৈরি করতে পারি তখন থেকে আমার আর বাহিরের কেক মানে খেতে ভালো লাগে না। মানে কেক ঘরেই যখন আমি খাই মানে ঘরেই বানায় খাই। ওতে আমি উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিতেছি। আর আমার হাতের এই কেকটা মানে আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, আমার বোন, বোনের বাচ্চারা, আমার মা আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড, সবাই কেকটা মানে আমার হাতের কেকটা অনেক পছন্দ করে। কখনো ভাবি নাই যে আমি এই কাজগুলো মানে আমি নিজে নিজে একা করতে পারবো। এই কেক তৈরি বা পোলাও রান্না করা, মুরগি রোস্ট করা, মানে কখনো চিন্তা করি না যে এইসব কাজ মানে আমার দ্বারাই হইব। আমি ভাবছি কি সব সময় যে আমি মনে হয় সব সময় বাহিরের কাজেই মানে বাহিরেই ব্যস্ত থাকবো, রান্না বান্নার মধ্যে মনে হয় কখনো মানে ই করতে পারবো না। কিন্তু না, আল্লাহ তাআলার রহমত, আপনাদের দোয়ায় আমি সব কিছুই রান্না করতে পারি। আর আমি যা রান্না করি আমার ফ্যামিলির সবাই মানে অনেক পছন্দ করে।
যে না, রান্না অনেক ভালো হয়েছে। তাই এই মানে রান্নার প্রশংসা সবাই যখন বলে যে ভালো হয়েছে, তখন কিন্তু একটা জিনিস কি মানে আগ্রহ জাগে যে আমি এই জিনিসটা করে আমার ফ্যামিলির সবাইকে খাওয়াই। তা আমারও তাই মানে মনে হয়, কিন্তু শরীর অসুস্থতার কারণে দেখা যায় করে খাওয়ানো হয় না। তারপরে মাঝে মধ্যে যখন ভালো লাগে চেষ্টা করি যে একটু রান্না করে খাওয়াই। আমার কেকটা কিন্তু অনেক সফট হয়েছে আর খেতেও অনেক মানে মজা।
এই যে আমি হচ্ছে পার্সেল নিতে নামছি গাইস, দেখেন।
আর এখানে যে কিছু পার্সেল আসছে আমার, তা মেয়ে আবার পার্সেলগুলো নিচ থেকে নিয়ে আসছে। এটা আমি গতকালকে অর্ডার করছিলাম, তা আজকে আবার দিয়ে গেছে। এখানে আমি এক কেজি খিরসা আনছি। আমি মাঝে মধ্যে এই সাহা সুইট এইখান থেকে আমি অনেক কিছু অর্ডার করি। আর আমার মিষ্টি অনেক পছন্দ, এজন্য মিষ্টি জাতীয় খাবার আমি মানে বেশিরভাগ অর্ডার করলে এই পেজ থেকেই করি। ওদের পেজ আছে, পেজের থেকেই করি। আর ওদের পেজের খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য। আর ভাত খাওয়ার পরে আমার মনে হয় কি যে একটু মিষ্টি জাতীয় খাবার খেলে অনেক ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ভাত খাওয়ার পরে মানে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য। খিরসার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এখানে ওই যে ছানা নিছি, এটা হলো ওই যে নলের গুড়ের মানে ছানাটা, এটাও খেতে কিন্তু অনেক মজা। তাই যাই হোক, সব গুছানোর পরে গুছা টুছা রাখছি, রাখার পরে এখানে আবার একটু রান্না করতে আসলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ একটু ভাইজা নিতেছি। আর এই যে কচুমুখী কাইটা নিছি, কাইটাটা ধুইয়া পরিষ্কার করে নিছি। কচুমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। মানে শরীরটা এত খারাপ যে এই মুহূর্তে বোনটাও নাই। বোনটা থাকলে আমার আবার এত রান্না বান্না করতে হয় না, দেখা যায় অসুস্থ থাকলে ওই বেশিরভাগ রান্না করে পাঠায় দেয় বক্সে করে। তো বোনটা চলে যাওয়াতে আমারও অনেক কষ্ট হয়ে গেছে। যাই হোক, তারপর আমি দোয়া করি আমার বোন ভালো থাকুক। আর ও যে আশা নিয়ে গেছে বাহিরে, ওর ছেলে মেয়ে নিয়ে গেছে, আল্লাহ তাআলা জানি তার সেই মনের আশা পূর্ণ করে। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করেন।
এখানে আমি মাছটা ভালো করে কষাই নিয়ে তারপর কচুমুখী দিয়ে দিছি। এখন কচুমুখিটা আমি ভালো করে কষাই নেব মাছের সাথে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। আর সবাই আমার জন্য দোয়া করেন আল্লাহ যাতে আমাকে সুস্থতা দান করে। মানে আজকে এক সপ্তাহ যাবৎ মানে আমি হঠাৎ করে এত অসুস্থ হয়ে যাবো মানে কল্পনা করি নাই যে এত অসুস্থ কীভাবে হইলাম। এখানে আমি ভালো করে যে কষাই নিছি, ভালো করে কষায় নেওয়ার পরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিছি। দেওয়ার পরও বলক এসে পড়ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন আমি তরকারিটা নামাই ফেলবো, কারণ কচুমুখিটা কিন্তু পানিটা কিন্তু অনেক টাইনা নিয়ে যায়, এই জন্য একটু ঝোল ঝোল রেখেই নামাবো, যাতে ঠান্ডা হলে টাইনা নিলে সমান সমান ঝোলটাই হয়। আল্লাহ হাফেজ।